বাঙালির পার্বণের শেষ নেই। কার্যত প্রতি মাসেই নিত্য নতুন উৎসবে মেতে ওঠেন বাঙালি। পাশাপাশি গ্রাম বাংলার এমন কিছু কিছু উৎসব রয়েছে যা রীতিমতো অবাক করে সকলকে, যেগুলির ঐতিহ্য, বয়স এবং রীতিনীতির দিক থেকেও প্রশংসার দাবি রাখে। উৎসবের কথা অনেক সময় কিছু নির্দিষ্ট এলাকার মধ্যে সীমাবদ্ধ থেকে যায়। তেমনই একটি উৎসব গৈধারা। একটি জলাশয়কে কেন্দ্র করে এই উৎসবের আয়োজন করা হয় পানাগড় এলাকায়। মানুষের বিশ্বাস, এই জলাশয়ের সঙ্গে যোগ রয়েছে স্বয়ং দেবী গঙ্গার, আর সেই জন্যই উৎসবের আয়োজন তিথি মেনে হয়। পুণ্যতিথিকে সাক্ষী রেখে চলে উপাসনা উদযাপন, একই সঙ্গে বসে মেলা। তবে এই মুড়ি মেলার আয়ু মাত্র কয়েক ঘন্টা, আর তাতেই ভিড় হয় বহু মানুষের। 700 বছর ধরে কাঁকসার মাধব মাঠ সংলগ্ন 2 নম্বর জাতীয় সড়কের পাশের ফাঁকা মাঠে গৈধারা মন্দিরের পুজো উৎসবের আয়োজন হয়। দেবী মনসা এখানে গৈধারা নামে প্রসিদ্ধ, যার বাৎসরিক পুজো হয় মকর সংক্রান্তির সময়। স্থানীয়রা জানান, বিগত প্রায় 700 বছর ধরে পুজোর সঙ্গে সঙ্গে মুড়ি মেলার আয়োজন করে আসা হচ্ছে। তবে আরও 300 বছর আগে দেবীর আশীর্বাদ আর দৈবমতে মন্দিরের পাশে একটি জলাশয়ের উৎপত্তি হয়েছিল। গ্রামবাসীদের অনুমান, গঙ্গার সঙ্গে এই জলাশয়ের যোগ রয়েছে। আগে জলাশয়ের চারপাশ জুড়ে টুসু গান করতেন ভক্তরা। জলাশয়ের চারপাশ জুড়ে প্রতিযোগিতা অনুষ্ঠিত হতো নানা রকমের গানের, নাচের। তবে যুগের সঙ্গে তাল মিলিয়ে আজ তার হয় না। কিন্তু কথিত আছে, এই জলাশয়ে ডুব দেওয়ার পর কোনো নিঃসন্তান দম্পতি পুকুরের মাটিতে হাত দিয়ে যা পেতেন তা ভক্তিভরে দেবীর কাছেই মানসিক করে নিজের কাছে রেখে দেন। পরে তাদের মানসিক পূর্ণ হলে তারা সন্তান লাভ করলে পুনরায় জলাশয় থেকে পাওয়া বস্তু জলে ডুব দিয়ে ভাসিয়ে দিতে হয়। সেই আস্থা নিয়ে বহু নিঃসন্তান দম্পতি আজও এই বিশেষ দিনে জলাশয়ে স্নান করতে আসেন, পুজো দেন ভক্তিভরে।
এটা বলতে পারেন আমাদের 700 বছর যেমন পুরনো। আমাদের যে পুকুরটা দেখতে পাচ্ছেন, পুকুরটা বিগত আমাদের গঙ্গার সঙ্গে জড়িত আছেন এবং মা গঙ্গা যেমন আমাদের সকালবেলা গঙ্গা স্নান করা হয়, তেমনি সকালবেলা মনস্কামনা পূর্ণ করার জন্য সকালবেলা এসে আমাদের পুকুরে চান করে সকালবেলা পুজো ফুজো দিয়ে সব নিজের মনস্কামনা পূর্ণ করে।
এই মকর সংক্রান্তির দিন।
মকর সংক্রান্তির দিনে।
গ্রামের মানুষদের কাছে আরও শোনা যায়, এলাকার রাখালরা সারা বছর এলাকার গরু নিয়ে মাঠে মাঠেই চড়াতেন এবং বিশেষ দিনে তারা গামছায় মুড়ি, তেলে ভাজা কিনে আনতেন, জলাশয়ে স্নান করে মন্দিরে পুজো দিতেন। তারপর ফাঁকা মাঠের মাঝে গামছায় বাঁধা তেলে ভাজা মুড়ি খেয়ে দিনটিকে পালন করতেন। দীর্ঘদিন ধরে চলা রাখালদের এই নিয়ম ক্রমানুযায়ী আজও গ্রামের মানুষ অনুসরণ করেন। ধীরে ধীরে এই মেলা মুড়ি মেলা নামেই পরিচিতি পেয়েছে। তবে কাঁকসা নয়, পাশাপাশি বুদবুদ, বর্ধমান এবং আশেপাশের এলাকা থেকে হাজার হাজার মানুষ মেলা প্রাঙ্গণে ভিড় জমান এই বিশেষ দিনে। Bureau report, Oneindia Bangla.